আর মুড়া মারার পরে, বড় হওয়ার পরে, এই নামাজ পড়, নামাজ পড়, সে বলে, "নামাজ আবার কিতা বেটি?" ঠিক কি না? জি না, না। আপনার ছেলেদেরকে, আপনার মেয়েদেরকে, ছোট ছোট আমার ভাই বোনদেরকে ছোটবেলায় যদি আপনারা ইমানের শিক্ষা দাও, কোরআনের শিক্ষা দাও, আল্লাহ রসুলের দুরুদের শিক্ষা দাও, যদি শেষ পর্যন্ত, ও মুসলমান ভাইরা, বড় হওয়ার পরে এই বাচ্চাকে আর বারবার বারণ করা লাগবে না, বাচ্চাটা অটোমেটিক্যালি নমাজি বনিয়া যাইবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আপনারা জানেন, আশেপাশে তাকাইয়া দেখেন, এই গ্রামের মধ্যে, এলাকার মধ্যে অনেক বাচ্চারা আছেন যাদের বয়স 30 থেকে 35, 20 থেকে 25। কয়টি ছেলেরা মহফিলের মধ্যে এসেছে? তাকাইয়া দেখেন কেন আসলো না? তার কারণ তাদের কোনো দোষ নাই, দোষটা আমার আপনার। কিভাবে আমার প্রিয় ভাইয়েরা? আগের দিনে আপনার দাদুরা, দাদারা, আপনার বাবারা ওয়াজের মধ্যে যাওয়ার সময় আঙ্গুলের মধ্যে ধরে ধরে বাচ্চাদেরকে নিয়ে যেতেন। কিন্তু বর্তমানে কিছু কিছু শিক্ষিত বাবারা বলেন, মোল্লাদের চিল্লানি শুনিয়া কি হইতো, যদি তার বদলা ইংলিশ বইটা পড়াইতাম, ঠিক কি না? এই মাসে মাসে ওয়াজ করাইয়া কি লাভ হয়? মোকামের ওয়াজ দিয়া কি লাভ হয়? ওই মানুষকে জানাইতে চাই, ও প্রিয় ভাইরা রে, শুনেন, ওয়াজের কারণে কি লাভ হয়। যেভাবে গরম করতে করতে লোহা থেকে জঙ্গার ছুটিয়া যায়, ঠিক তেমনি ভাবে মানুষের কলবের ভিতরে এক ধরনের জঙ্গারে ধরে, ওই জঙ্গারকে ছুটাইতে হইলে, ওই জঙ্গার থেকে নিজেকে রক্ষা করতে হলে আলিম উলামাদের মুখের বাণীগুলা বসিয়া বসিয়া ভিক্ষার মাধ্যমে শুনতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। ভিক্ষা কেন বললাম? ভিক্ষা, I repeat this line, ভিক্ষা কেন বললাম? ও প্রিয় ভাইরা, এই এলাকার মধ্যে যত মানুষ অধিক শিক্ষায় শিক্ষিত হয়েছেন, মেট্রিকের মধ্যে 10-12টা লেটার পেয়েছেন, সাত আটটি লেটার পেয়েছেন, ওই বাচ্চাদেরকে জিজ্ঞাসা করবেন, যতটা সাবজেক্টের মধ্যে তারা লেটার পেয়েছেন, অতটা টিচারদের সাথে তাদের একটা আন্তরিক সম্পর্ক রয়েছে। আপনারা খেয়াল করে দেখবেন, ওই টিচার ভিক্ষা দিয়েছেন জ্ঞানগুলা, ভিক্ষুক জ্ঞান নিয়ে স্টার মার্ক পেয়েছে। ঠিক তেমনি ভাবে আলিম উলামাদের কথাগুলা যদি ভিক মনে করে নিজের জীবনের মধ্যে জাগা দাও, তাইলে আপনি আল্লাহর কবরের মধ্যে যাওয়ার আগে letter star mark লাগাইয়া জান্নাতের সার্টিফিকেট নিয়া নিবা। জোরে বলি সুবহানাল্লাহ। ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, বলতেছিলাম দুরুদের কথা বলবো, শুনেন।
এই দুরুদ হাদিসের মধ্যে দেখেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমার রওজা পাকের মধ্যে একটা ফেরেশতা দাঁড়াইয়া রেখেছেন, কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতা থাকবে দাঁড়ানো। দুনিয়ার জমিনে কোনো আমার গোলাম যখন আমি রসুলের মহব্বত নিয়ে দুরূদ শরীফ পাঠ করবে, আমার নাম শোনার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, ওই ব্যক্তি নয় শুধু একা, ওই যে ব্যক্তি বলবে তার বাবা এবং মা, দাদা দাদি, প্রত্যেকের পরিচয় ওই ফেরেশতা আমি রসুলের সম্মুখে তুলিয়া ধরবেন। জুরে বলি সুবহানাল্লাহ। কত মধুর ব্যাপার। ওই ফেরেশতা আল্লাহ রসুলের সম্মুখে দুরুদ পড়নেওয়ালার পরিচয় তুলিয়া ধরবেন। আল্লাহ রসুল কি করবেন জানেননি? আপনার নামগুলা নিয়ে আল্লাহর দরবারে একটা দোয়া করেন। জোরে বলি সুবহানাল্লাহ। ও প্রিয় ভাইরা, দুরুদ শরীফ সম্পর্কে আরো একটি হাদিস শরীফ শোনাইতে চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার জমিনে দুরুদ পড়নেওয়ালার জন্য দুইটা ওয়াকিল ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না, ওয়াকিল ফেরেশতা মানে কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে বলেন, এমন দুইটা ফেরেশতা নাজিল করেছেন, যে সময় আমার নাম উচ্চারণ করা হয়, উচ্চারণ হওয়ার সঙ্গে সঙ্গে যে ব্যক্তি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, যে ব্যক্তি আমার উপরে দুরূদ শরীফ পাঠ করবে, ওই সময় একজন ফেরেশতা ওই ব্যক্তির সাথে আমার দিদার হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আর অন্যজন ফেরেশতা আমিন বলেন। জুরে বলি সুবহানাল্লাহ। এতে বোঝা গেল, দুরূদ শরীফ পড়ার সঙ্গে সঙ্গে যদি মহব্বত ভালোবাসা নিয়ে আপনি দুরূদ পড়তে পারেন, একজন ফেরেশতা দোয়া করেন, "আল্লাহ, তোমার বন্ধুকে তার ভাঙ্গা ঘরের মধ্যে পাঠাইয়া দাও না।" আরেকজন ফেরেশতা আমিন বলেন। জুরে বলি সুবহানাল্লাহ। আবার এই হাদিসের মধ্যে দেখেছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রে দুনিয়ার মানুষ, আমার কোন মানুষ, আমার কোন উম্মত আমার দুরূদ শরীফ শুনিয়া, যখন আমার নাম শুনিয়া আমার উম্মত যখন দুরূদ পড়ে না, আমার উম্মত দুরূদের মধ্যে কিপটামি করে, দুরূদ পড়ার জন্য কঠিনি করে, সালাতু সালাম পড়ার জন্য নিজেকে মানাইতে পারে না, সঙ্গে সঙ্গে দুইটা ওকিল ফেরেশতা, একটা ওকিল ফেরেশতা ওর জন্য বদদুয়া করেন, আর বদদুয়ার সঙ্গে সঙ্গে অপর ফেরেশতা আমিন বলেন, "আল্লাহ, তুমি আমাদেরকে ফেরেশতার বদদুয়া দেওয়াইও না।" জুরে বলি না আল্লাহুম্মা আমিন। আমার মুসলমান ভাইরা, দুরূদ পড়তে হবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রে দুনিয়ার মানুষ, এই দুনিয়ার জমিনে তোমরা যদি আওলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ, কিয়ামতের দিন আমি রসুলের পরিচয় তারা বেশি করে পাইবে, আমি রসুলের নিকটে তারা বেশি করে থাকবে, আমি রসুলের মায়ার, আমি রসুলের রহমতের ছায়ার নিচে ওই মানুষেরা থাকবে যারা আকসারুহুম আলাইয়া সালাহ, যারা বেশি বেশি আমি রসুলের উপরে দুরূদ পড়বে। আমার দুরূদ ওই মানুষদেরকে খুঁজাইয়া খুঁজাইয়া, ডাকিয়া ডাকিয়া আমার নিকটে দাঁড় করাইবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে আমরা দুরূদ পড়বো তো ইনশাআল্লাহ? তারপরে আমি সহজ দুরূদ শিখাইয়া দিব ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইরা রে শুনেন, একজন আল্লাহর বান্দা, ওই বান্দা যিনি আল্লাহর ওলি ছিলেন, যার নাম ছিল হযরতে আব্দুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি। উনার খেদমত করার জন্য একটা খাদিম থাকতো সব সময়। কিন্তু একদিন হযরতে আব্দুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি দেখেন, ওই খাদিমটি বড় ধরনের গুনাহগার। এই খাদিমটি বড় ধরনের গুনাহগার, খাদিমিতে এসেছিল, বড় ধরনের গুনাহগার ব্যক্তি। আল্লাহর ওলি হযরতে আব্দুল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি একদিন স্বপ্নের মধ্যে দেখেন, ওই যে গুনাহগার খাদিম, ও নাকি আল্লাহ রসুলের ডান হাতের শাহাদতের আঙ্গুল মুবারকের মধ্যে ধরিয়া পিছে পিছে হাঁটিয়া হাঁটিয়া কোথায় যায়। জুরে বলি সুবহানাল্লাহ। তিনি অবাক হইয়া গেলেন, আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বরে আরবি, বুঝতে পারি নাই, এই ব্যক্তি তো বড় ধরনের গুনাহগার ছিল, বিশাল বড় মুনাফিক ছিল, বেঈমান ছিল, আমার খেদমতে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ওর দিদার কিভাবে আপনি দিলেন? আপনার দিদার কিভাবে পেল? আপনার হাত মোবারকের ছোঁয়া কিভাবে পেল? ওই সময় আল্লাহ রসুল বলেন, রে মায়ার গোলাম, এটা শুধু বাইরের দিক দিয়া তোমার খাদিম, কিন্তু এই খাদিম রাত্রিবেলা ঘুমানোর সময় 10 থেকে 21 বার আমার উপরে দুরূদ পড়তো। হঠাৎ দুরূদগুলা অন্তর দিয়ে পড়িয়া নিয়েছে, আল্লাহ মাফ করে দিয়েছেন। আমি রসুল মদিনার মধ্যে টিকিয়া থাকতে পারে নাই, ওই আমার গোলামের সাথে দিদার দিয়ে দিলাম। এর জন্য তুমি দেখতেছো আমার গোলামের, আমার উম্মতের হাতের মধ্যে আমার আঙ্গুলটি লাগাইল। জোরে বলি সুবহানাল্লাহ।
এর থেকে বোঝা গেল গুনাহগারদের গুনাহ কম হয় দুরূদ পড়িলে, গুনাহ মাফ হয় দুরূদ পড়ার কারণে। ও প্রিয় ভাইরা, দুনিয়ার জমিনে এমন একটা ওলি আল্লাহ মানুষ ছিল, শুনেন, যে ওলি আল্লাহ মানুষ সব সময় আল্লাহর ইবাদতে মশগুল থাকতো, আল্লাহর ইবাদত করত। ওই ব্যক্তিটা শুনিয়া যান।